আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই ভালো আছেন? তো আমি আজকে চলে আসলাম রিয়াদে, গত রাত্রে আসছি আসলে। এসে এখানে একটা হোটেলের মধ্যে উঠছি, সাথে আছে আমাদের সুজন ভাই। এই সুজন ভাই,
আসসালামু আলাইকুম।
সুজন ভাই আছে। তো আমরা দুজনে আসলাম আমাদের একটা জরুরি কাজে। তো রিয়াদে কে কে আছেন, আশেপাশে যদি কেউ থেকে থাকেন, আমি এখন বাথা মার্কেটের আশেপাশে আছি, যদি কেউ থেকে থাকেন অবশ্যই দেখা করার চেষ্টা করব। ফোন করবেন, নক দিবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ চেষ্টা করব দেখা করার জন্য। তো আমরা আজকে আবার মক্কাতে ফিরে যাব বিকালের দিকে। সারাদিন আছি এখানে। গত রাত্রে এসেছি এই জায়গায় প্রায় 1টা 1:30টার দিকে। আসলে একটা জরুরি কাজে আসছি, আর যে কাজে আসছি এটা একটা সারপ্রাইজ ইনশাল্লাহ। আমার ইউটিউব ফেসবুকের যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে ফলোয়ার্স যারা আছেন, সবাইকে ইনশাল্লাহ আমি জানাবো। আর এমন কিছু করতে যাচ্ছি সামনে, যেটা আসলে আমাদের বাঙালি প্রবাসী ভাইদের জন্য খুবই খুবই একটি সারপ্রাইজের একটা বিষয় আছে এখানে। খুবই ভালো একটা কাজ করতে যাচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তীতে এটা জানাবো, কাজটা সাকসেস হওয়ার পরে, মানে ফুলফিল করার পরে জানাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমরা রেডি হয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য, জায়গায় যাওয়ার জন্য। যাই হোক, যদি আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টসে জানান, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব। আর বেশি সময় এখানে থাকবো না, আজকে বিকাল পর্যন্ত আছি, 4টা 5টা পর্যন্ত হয়তো আছি। যদি কেউ দেখা করতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব। কারণ রিয়াদ থেকে আমার সাথে অনেকেই অনেকেই দেখা করতে চায়, আর আমি যেই জায়গায় আছি এই জায়গা থেকে, এই জায়গার আশেপাশে থেকে অনেক বেশি লোক আমার সাথে দেখা করতে চায়। যদি আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখে থাকেন অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করবো আজকে। ভিউয়ার্স, আসলে ইচ্ছা ছিল অনেকের সাথে দেখা করার জন্য, কিন্তু জরুরি দরকারে আবারও খুব দ্রুতভাবে মক্কায় চলে যেতে হচ্ছে ইনশাল্লাহ। আগামীকালকে শুক্রবার, পরশু হয়তো আবার আসতে পারি। আবার রিয়াদ একটু ঘন ঘন আসা হবে ইদানিং, আগামী এক মাস খুব ঘন ঘনই আসা হবে, কারণ আমাদের একটা জরুরি দরকার। আর কি দরকার সেটা অবশ্যই আমি আমার দর্শকদের সাথে শেয়ার করব। খুবই বড় ধরনের একটা সারপ্রাইজ আছে সবার জন্য ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। একটা কাজে হাত দিয়েছি, কাজটা যদি কমপ্লিট করতে পারি অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ আছে। সবাইকে অবশ্যই অবশ্যই শেয়ার করবো ব্যাপারটা, তবে আমার কাজটা আগে কমপ্লিট হয়ে নেক। আমি যদি সাকসেস হই তাহলে অন্যদেরকে আমি বিষয়টা জানাবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমি যাতে সাকসেস হতে পারি। শর্টকাটে কথাটা বললাম। এখন আমরা মক্কার দিকে যাচ্ছি। এখান থেকে মক্কা প্রায় 800 কত?
87 কিলো।
87 কিলো এখনো আছে, 887 কিলোমিটার এখান থেকে মক্কার দূরত্ব। তো সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো সহি সালামতো আমরা মক্কায় পৌঁছাতে পারি, হ্যাঁ, আবার সবার সাথে একত্রিত হতে পারি। তো সবাই ভালো থাকুন।